তোমার দ্বারে চেয়েও জানি নিরাশ হব না, দোনো জাহান এই দেহে প্রাণ তোমার করুণা। তোমার দ্বারে চেয়েও জানি নিরাশ হব না, দোনো জাহান এই দেহে প্রাণ তোমার করুণা। আমি যখন কোনো বিপদ বাধাই যেখানে পড়ব, আল্লাহ তোমাকে ডাকবো, আল্লাহ তোমাকে ডাকবো, আল্লাহ তোমাকে ডাকবো। তোমার দ্বারে চেয়েও জানি নিরাশ হব না, দোনো জাহান এই দেহে প্রাণ তোমার করুণা। আমি যখন কোনো বিপদ বাধাই যেখানে পড়ব, আল্লাহ তোমাকে ডাকবো, আল্লাহ তোমাকে ডাকবো, আল্লাহ তোমাকে ডাকবো। আমারই মনের চাওয়া কর্মে সফল হওয়া, পাবো সব বেশাক জানি যদি পাই তোমার দয়া। আমারই মনের চাওয়া কর্মে সফল হওয়া, পাবো সব বেশাক জানি যদি পাই তোমার দয়া। আছে তাই অনুভব তোমারই সৃষ্টি যে সব, আরো যেই তোমায় জানালাম। ও দয়াময় তোমার দয়ায়, ও দয়াময় তোমার দয়ায় ভরসা রাখিব। আমি যখন কোনো বিপদ বাধাই যেখানে পড়ব, আল্লাহ তোমাকে ডাকবো, আল্লাহ তোমাকে ডাকবো, শুধু তোমাকে ডাকবো, আল্লাহ তোমাকে ডাকবো।